ভাই আমি তো আস্ত মাছ ভাজতেছি ভাই আজকে।
এই কুকারের মধ্যে মাছ ভাজি করতেছেন
হ্যাঁ ভাইজা সবারে দেখা দেবো একটা।
ভাই, পোড়া লাগবে না তো?
না না, এটা একদম পুরা লাগবে না, তেল জ্বলে যাবে না। আমার কথায় যে একটা মানুষ ৪ হাড়ি ৪ ঢাকনা একটা নেবে, রান্না বান্না কিভাবে কি রকম হয় সম্পূর্ণ সবকিছু দেখায় দিতে।
জি,
এই দেখেন, এই দেখেন পুরা গোস, পুরা চিকেন মশলা করতেছি, লাগছে পুরা লাগছে দেখেন ভাই।
কোনো পোড়া লাগবে না তো নাকি
না না, এই দেখেন না পুরা লাগছে না, এই যে দেখাইতেছে আপনাকে, পুরা লাগছে, পুরা লাগে নাই, পুরা চিকেন না, পুরা চিকেন মশলা পুরা লাগবে না।
ভাই? পোড়া লাগে নাই? আচ্ছা আচ্ছা, তাহলে এখানে মাংস রান্না হচ্ছে, এখানে দেখতেছি কি মাছ ভাজি হচ্ছে নাকি?
হ্যাঁ এখানে মাংস রান্না ৪ হাড়ি, এটা হলো ভাত।
এখানে কি হচ্ছে ভাই? এই ভাত রান্না হচ্ছে এই কুকারে?
হ্যাঁ এই যে দেখেন, এই দেখেন বলক আয়া পড়ছে, দেখছেন?
আচ্ছা আচ্ছা আচ্ছা, অর্থাৎ এই কুকারের মধ্যে ভাত, মাছ, মাংস সবই রান্না করা যাবে।
হ্যাঁ আর একটা আপনার হাঁড়ি বাকি থাকবো, ৪টা হাঁড়ি না, আর কুকার থাকবে একটা, হাঁড়ি থাকবো 4টা।
চারটা হাঁড়ি ভাই, কুকার থাকবে কয়টা? কুকার তো থাকবে একটা নাকি? কুকার একটা, হাঁড়ি চারটা, ঢাকনা চারটা।
হ্যাঁ
আচ্ছা ভাই, এখন সবই দেখলাম, এখানে তো রান্না বান্না করতেছে, রান্না হোক, আমরা পাশাপাশি কথা বলি।
হ্যাঁ
আচ্ছা, তাহলে আমরা এটা পাচ্ছি চারটা হাঁড়ি, চারটা ঢাকনা, এবং গ্যারান্টি ওয়ারেন্টির বিষয়ে আপনি অবশ্যই অলরেডি, আচ্ছা গ্যারান্টি ওয়ারেন্টির বিষয়ে যদি বলেন, গ্যারান্টি ওয়ারেন্টিটা কত পাবো, কয়দিনে পাবো?
হ্যাঁ, 4টা হাঁড়ি 4টা রাখনা, 1 বছরের গ্যারান্টি দিব ভাই, 1 বছর কয়েল গ্যারান্টি আর 5 বছর সার্ভিসিং ফ্রি।
এক বছরের গ্যারান্টি, কয়েল গ্যারান্টি, 5 বছরের ফ্রি সার্ভিস, 1 বছরের কয়েল গ্যারান্টি।
হ্যাঁ
ভাই দাম তো মনে হয় এগুলো অনেক হবে নাকি?
দাম ভাই আমি তো কইছি প্রথমেই, ব্যবসা করবার লেগে বহিনি, মানুষের উপকার করুন ভাই।
জি
জিঞ্জিরার মানুষ আমরা। আঙ্গ দোকান হইল নিউ মার্কেট, নিউ সুপার 8 নম্বর গলি, Jewel Crockeries.
জি
পেজে নাম ঠিকানা দেওয়া থাকবে, যে অর্ডার দেবে 100 জনের জন্য আমি এই শীতের মধ্যে 100 জনের এই অফারটা রাখছি।
জি জি, মানে প্রথম 100 জনের কাছে দিবেন
এই হ্যাঁ 100 জনের কাছে এই অফারটা রাখছি, যে দামটা, হ্যাঁ
ভাই। অফারটা তো রাখছেন বলতেছেন খালি অফার অফার, অফার প্রাইসটা কত হবে সেটা আগে বলেন দেখি, কিরকম অফার দেন আপনি
কোন কত দিবেন কোন আপনি কোন?
ভাই? আপনার প্রোডাক্ট ঠিক আছে, এখন এই হাঁড়ি তো ভাই একটা কিনতে গেলে 1500 টাকা লাগবে, আবার কুকার আছে, কত 7000 8000 এর মধ্যে হবে নাকি?
হ্যাঁ এটা মনে করেন 7500 টাকা ভাই।
7500।
হ্যাঁ ডিসকাউন্ট দিব, অফার কোন অফার দিছি 5900 টাকা।
ধরুন তাহলে অফার দিলেন কোনায়? অফারের কথা বলে 5900 টাকা।
হ্যাঁ 5900।
ভাই মজা করতেছেন?
হ্যাঁ না মজা করে নেবে, 5900, 100 জন, 100 জনের পরে গিয়া ভাই 6500 টাকা।
আসলেই দিবেন? 100 জনের পরে আবার রেগুলার রেট।
হ্যাঁ রেগুলার রেট 6500 টাকা, 5900।
তাহলে এখন অফার প্রাইস আসছে কত? 5900 টাকা।
হ্যাঁ
ভাই ডেলিভারি চার্জ কত?
ডেলিভারি চার্জ ভাই ফ্রি দিব।
ডেলিভারি চার্জও ফ্রি, অ্যাডভান্স দেওয়া লাগবে কয় টাকা?
হ্যাঁ ডেলিভারি চার্জ ফ্রি ভাই, 100 জনের যে আগে দিব ওরে ডেলিভারি ফ্রি।
100 জন, প্রথম 100 জনের delivery charge free, এবং প্রাইস হচ্ছে 5900 টাকা।
হ্যাঁ delivery charge free ভাই, 5900 টাকা প্রবাসী ভাই, দেশি ভাই সবার জন্য।
এবং ভাই অ্যাডভান্স টাকা দেওয়া লাগবে?
না অ্যাডভান্স দিতে হইব না ভাই, হাতে পায় তারপর টাকা।
কোনো অ্যাডভান্স লাগবে না, হাতে পাওয়ার পরে পেমেন্ট করবে।
হ্যাঁ ভাই, হ্যাঁ
তাহলে দর্শক আপনারা দেখতে পাচ্ছেন এই যে একটা কারি কুকার সুমাজি ব্র্যান্ডের, এটা চারটা হাঁড়ি চারটা ঢাকনা থাকবে। এখানে মাংস থেকে শুরু করে মাছ ভাজি, রুটি ভাজা থেকে শুরু করে ভাজি বোনার যত আইটেম আছে সব কিন্তু আপনি একটা কুকারের মধ্যে করতে পারবেন। এবং এখানে যে হাঁড়িগুলো আছে প্রত্যেকটা কিন্তু 100% ফুড গ্রেড নন স্টিকের হাঁড়ি।
চারটা হাঁড়ির সাথে কিন্তু চারটা ঢাকনা পেয়ে যাবেন। এই যে দেখেন আমাদের এখানে মাছ ভাজতেছি, কোনো ধরনের পোড়া লাগে নাই, অর্থাৎ খাবার পড়ে যাওয়ার কোনো ভয় থাকবে না এই কুকারগুলোতে। তো যারা এই কুকারটা নিতে চান, স্ক্রিনে যে নাম্বারগুলো দেওয়া আছে জুয়েল কুকারিজের, এই নাম্বারগুলোতে আপনি যোগাযোগ করে আপনার নাম, ঠিকানা, মোবাইল নাম্বার পাঠিয়ে দিলে প্রোডাক্ট আপনার বাসায় চলে যাবে। প্রোডাক্ট হাতে পেয়ে দেখে পেমেন্ট দিবেন। তো জুয়েল ভাই আমাদের জন্য আজকে অফার দিচ্ছে জাস্ট অনলি ৫৯০০ টাকা এই কুকারটা আমরা পেয়ে যাচ্ছি। এমন একটা গিফট বক্সে করে আপনার বাসায় চলে যাবে। Delivery charge free, cash on delivery, product হাতে পেয়ে দেখে পেমেন্ট দিবেন, এক টাকা অ্যাডভান্স করতে হবে না। সো যারা এই প্রোডাক্টটা পারচেস করতে চান, দ্রুত আপনার নাম ঠিকানা লিখে পাঠিয়ে দিলে ইনশাআল্লাহ প্রোডাক্ট পাঠিয়ে দিবে। ধন্যবাদ।